রাত্রে মানুষ সব ঘুমাইয়া যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচন্ড শীতের রাতে গায়ের লেপটা সরাই দিয়া মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রায় কাটায় দেয় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্নাবান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন আবারের হুদাত নিয়া পেট খুদানিয়া খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে খাটু দিয়া গুতা মেরেছে বড়া পেটে পেটের ভিতরে সন্তান গুতা মানলো হাঁটু দিয়া মাথা দিয়া মা ক্ষুধা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়েছে খাবারের থালাটা ছেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছেন রাতের নায় মা যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাত ভর এবার করলে যত সাপ পাওয়া যেত আল্লাহ ওই সব মায়ের মল্লামায় লিখে দেন সন্তান ফেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে ক্ষুধায় কষ্ট পায় মা এই জন্যে দশ মাস ধরে রোজা রাখলে যে সাপ হতো আল্লাহ রা মায়ের মায়েরামায় রোজার সব লিখে দেন দশ মাস পরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো। এল হয়র সব সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপর লাগে নাকি কি অবস্থা হবে মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মতবের কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচবো না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে না আমারে মাফ করে দিও হ্যাঁ চলে গেল সতিকা গৃহে ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় তেমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভোগী মা ছড় কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসব করলো যাহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান তুলিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহুরার বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দেই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের রিভাইভিং মানব খৈজার বত্রিশটি নারী ছেলা যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলের মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই আল্লাহ বুড়ার আমিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে লাফার করবি না এ মায়ের সাথে লাফার করবি না মাকে সম্মান করবি মার কাছে দোয়া চাবি দুনিয়ায় যদি সম্মান চাও রিসেক চাও মায়ের তাই মায়ের জাতি অনেক সম্মান তার প্রশ্ন করা হয়েছে হুজুর খেদবুক করবো কার হজুর কান মায়ের তারপরে কাহা হজুর কান মায়ের তারপরে কা হুজুর পরের মায়ের তারপরে কার তোমার পিচার

এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন হুজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায় গেলেন বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন আল্লাহ নবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহর নবী নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায় দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন তা বাইকেরাম বলেন্লাহে কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্ব নদী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন আমার তোমরা জানো না এই মহিলাকে চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেস্পতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেস্পতে পাই নাই যা বুকে দুঃখে দ্বার করে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই সাদিয়া আর সেই দুধ নিজে সম্মান দিয়েছেন মায়ের খাবরদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ আলেম ওলামা ফির বুজুর্গদের জন্য হাদিয়া তো দেন আপনারা কোন নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া উন্নত নেওয়া সুন্নাত দিবেন আমি কোন নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই ফির বুজুর্গদের কাছে কাছে হাদিয়া আল্লাহরে যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহর আরো খুশি হয়ে যাবে আল্লাহর আশেপাশে খুশি হয়ে যাবে

মা বাপ তোমার তো মা বাপ তোমার জানান না মা বাপ যদি অসন্তুষ্ট হয় যাবি আর বাপ যদি খুশি চলে যাবি মায়ের পায়ের তলে তোর ব্যস্ত আমরা পুরুষ আমাদের গত বছর বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে জাতি নারীর মর্যাদা স্টান দেয় নাই কে দিয়েছে আল্লাহ দিয়েছেন আল্লাহর সুর দিয়েছেন তার আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে আল্লাহ দিয়েছেন আল্লাহর সুর দিয়েছেন তিনজন দোয়া কোমর হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মজরুম ব্যক্তি যেভেদি অত্যাচারী চোখ মুসাফির হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ হয়ে আল্লাহ রব্বুল আলমিন মা বাপ সম্পর্কে বলেন মা বাবের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারাম আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাশ শেখাচ্ছেন রব্বের মা রব্বায়ানী সবীর রবাই রব্বিরহাম হামা রব্বায়ানী সবীর একটু জিজ্ঞার করেন লাইলা এর লাল লাইলা এর লাল لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. ووصينا الإنسان بوالديه إحسانا. حملته أمه كرها ووضعته كرها আল্লাপাক বলেন আমি পৃথিবীর সমস্ত মানব মন্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হলো তোমার মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছেন মা তোমাকে গর্ভ ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছেন